ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ইংরেজি দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা প্রতিকার করলে মাসটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। রাশিচক্রের প্রথম রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। এই মাসে কর্মক্ষেত্রে নানা প্রকার সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। এমনকি দীর্ঘদিনের কোনো অসম্পূর্ণ বা বন্ধ হয়ে থাকা কাজ সম্পূর্ণ এবং চলমান হতে দেখা যাবে। এই মাসে আপনাদের মধ্যেও যে কোনো কাজ সম্পন্ন করার প্রয়াস প্রচেষ্টা করতেও দেখা যাবে। যদিও সামগ্রিকভাবে আপনাদের ব্যয় এ মাসে বৃদ্ধি পেতে পারে, যে কারণে বেশ কিছু চাপ বা চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে পারেন। তবে আয়ও বৃদ্ধি হওয়ার ফলে তেমন বিশেষ কোনো প্রভাব আপনাদের উপর পড়বে না বললেই চলে। এই মাসে আপনাদের মনে বিভিন্ন প্রকার ইতিবাচক চিন্তাভাবনারও উদয় হতে দেখা যাবে। পাশাপাশি আধ্যাত্মিকতা বা ধর্মচর্চা সহ নানা প্রকার সামাজিক কল্যাণমূলক কাজে আপনাদের অংশগ্রহণ করতেও দেখা যাবে। আসুন এবারে জেনে নেওয়া যাক মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের বিস্তারিত রাশি ও লগ্নফল। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূলেই থাকতে দেখা যাবে। যেহেতু ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের একাদশভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করে আছেন, তাই আপনাদের কর্মজীবনে আগত নানা প্রকার বাধা বিপত্তি থেকে আপনারা অনায়াসেই পরিত্রাণ পেতে সক্ষম হবেন। তার সাথে সাথে কর্মক্ষেত্রে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যেহেতু মাসের শুরুতে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দশমভাবে অর্থাৎ মকর রাশিতে অবস্থান করবেন, যে কারণে এই সময় আপনারা অতি সহজেই আপনার যারা বিরোধী বা প্রতিদ্বন্দ্বী আছেন তাদের সাথে বিজয় লাভ করতেও সক্ষম হবেন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত আছেন বা সরকার সম্বন্ধিত কোনো কার্যের সাথে যুক্ত আছেন, তারা তাদের কর্মক্ষেত্রে নানা প্রকার নিত্য নতুন সুযোগ সুবিধা পেতে পারেন।
আবার 5ই ফেব্রুয়ারি শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গ্রহ আপনাদের দশমভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনারা বেশ কিছু নতুন নতুন সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। তার সাথে সাথে এই সময় আপনাদের যে কোনো কাজ শক্তি, বুদ্ধিমত্তা ও পরাক্রমের দ্বারা সম্পন্ন করতেও দেখা যাবে। তবে যারা আপনার সিনিয়র আছেন তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে সকল কাজ সম্পাদন করার সংকল্প গ্রহণ করাই আপনার বুদ্ধিমত্তার পরিচয় হিসাবে গণিত হচ্ছে, অন্যথায় বিবাদ বা বিরোধ সৃষ্টি হতে পারে। 13ই ফেব্রুয়ারি যখন ভগবান সূর্যনারায়ণ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে গোচর করবেন, অর্থাৎ আপনাদের একাদশভাবে গোচর করবেন, তারপরে আপনাদের পেশাগত জীবনে স্থিতিশীলতা বজায় থাকতেই দেখা যাবে এবং কর্মক্ষেত্রে আপনারা সফলতাও অর্জন করতে পারবেন। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন তাদের এই সময় কোনো ভ্রমণ সংগঠিত হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং যে ভ্রমণ আপনাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হতে দেখা যাবে এবং আপনারা আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি করার সুযোগ পাবেন। এমনকি মাসের ঠিক এই সময় আপনারা অনেক নতুন পরিচিতি লাভ করতেও সক্ষম হবেন, যেটি আপনাদের পেশাগত জীবনকে আরও সমৃদ্ধশালী করে তুলতে অত্যন্ত সহায়ক প্রমাণিত হতে চলেছে। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয় তবে এই মাসটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য একটি চমৎকার মাস হিসেবে প্রমাণিত হতে চলেছে। আপনাদের দশমভাবে ভগবান সূর্যনারায়ণ এবং আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার কারণে এই মাসে আপনারা সরকারি ক্ষেত্র থেকে বিশেষভাবে অর্থনৈতিক সুযোগ সুবিধা পেতে পারেন। আবার একাদশভাবে শনি মহারাজের উপস্থিতির কারণে আপনারা আর্থিক দিক থেকে অনেক সমৃদ্ধশালী হতে চলেছেন। পাশাপাশি এই সময় আপনাদের জীবনে আসা নানা প্রকার অর্থনৈতিক সমস্যার যথাযথ মোকাবেলা করতেও আপনারা সক্ষম হবেন। তবে যেহেতু আপনাদের দ্বাদশভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে আছেন, তাই এই মাসে আপনাদের অপ্রয়োজনীয় বা অপরিকল্পিত ব্যয় বাড়িয়ে তুলতে পারেন। তাই যদি অর্থের সমাগম এই সময় হবে তবে সঞ্চয় করতে কিন্তু নানা প্রকার বাধা বিপত্তির সম্মুখীন আপনাদের হতে হতে পারে। তাই এই মাসে আপনাদের বেশ পরিকল্পনা মাফিক ব্যয় নির্বাহ করতে হবে। যারা কোনো সম্পদ ক্রয়ের জন্য, যেমন বাড়ি, গাড়ি ইত্যাদি ক্রয়ের বিষয়ে পরিকল্পনা করছেন, তাদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল প্রমাণিত হতে চলেছে। যারা শেয়ার বাজার বা বিভিন্ন বিনিয়োগ কার্যের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি বেশ অনুকূলেই থাকতে দেখা যাবে। বিশেষ করে মাসের শেষার্ধ আপনারা ভালো লাভ বা মুনাফা অর্জন করতেও সক্ষম হবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাসটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে চলেছে। যদিও আপনাদের রাশির অধিপতি মঙ্গল নবমভাবে অবস্থান করবেন এবং 5 তারিখের পর দশমভাবে গোচর করবেন, যার ফলস্বরূপ আপনার স্বাস্থ্য ভালো রাখতে অনেক সহায়তা করবেন।
পাশাপাশি যেহেতু আপনাদের একাদশভাবে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করে আছেন, তাই এই মাসে আপনাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাও দূরীভূত হতে দেখা যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তারা এই মাসে সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। তবে দ্বাদশভাবে রাহু মহারাজ এবং ষষ্ঠভাবে কেতু মহারাজের অবস্থানের কারণে এই মাসে মাঝে মাঝে নানা প্রকার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই স্বাস্থ্য সম্পর্কিত নানান সচেতনতা অবলম্বন করে চলতে হবে এবং স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। যারা প্রেম বা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য মাসের শুরুর সময়টি কিছুটা প্রতিকূল থাকতে চলেছে। যেহেতু শনি মহারাজ একাদশে অবস্থান করে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন, তাই আপনাদের সম্পর্কের প্রতি বেশ প্রতিশ্রুতিপূর্ণ এবং সংকল্পবদ্ধ থাকতে হবে। তবে যারা সত্যই ভালোবাসা সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কে উন্নতি হতে দেখা যাবে এবং আপনারা আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ পাবেন। এমনকি এই মাসে আপনারা দীর্ঘ দূরত্বের কোনো ভ্রমণেও যেতে পারেন। এই সময় দুজন দুজনকে সঠিকভাবে বুঝতেও আপনারা সক্ষম হবেন। তবে যাদের সম্পর্কের মধ্যে কোনো সমস্যা আছে বা ফাটল আছে তাদের একটু সাবধানে চলতে হবে, কারণ তাদের সেই সম্পর্কে বিচ্ছেদও পর্যন্ত হতে পারে। আবার গ্রহের অনুকূল প্রভাব আপনাদের সপ্তম ভাবকেও প্রভাবিত করবে। সেই কারণে যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। এই মাসে আপনাদের জীবনসাথীর প্রতিটি বিষয়ের প্রতি বেশ যত্নশীল থাকতে আপনাদের দেখা যাবে। তার প্রত্যাশা এবং ইচ্ছাকেও বেশ অগ্রাধিকার দিতেও আপনাকে দেখা যাবে এবং তার প্রতিটি কাজে বেশ সাহায্য সহযোগিতাও আপনাকে করতে দেখা যাবে, যার ফলে আপনাদের সম্পর্কে মধুরতা বৃদ্ধি পেতে চলেছে। যারা অবিবাহিত বা অবিবাহিতা অথবা যারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন, এই মাসে তাদের বিবাহ সম্পর্কিত কোনো কথা চূড়ান্ত বা অগ্রসর হওয়ার সম্ভাবনা প্রবল। এবারে যদি পারিবারিক বিষয়ের আলোচনা করা হয় তবে এই মাসটি এক প্রকার আপনাদের জন্য মিশ্র থাকতে চলেছে। দ্বিতীয় ভাবের অধিপতি প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র গ্রহ মাসের প্রথম থেকেই নবমভাবে অবস্থান করবেন, যার ফলে এই মাসে আপনাদের পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই মাসে পারিবারিক আয়ও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। পরিবারের সকল সদস্য বা সদস্যদের মধ্যে ঐকান্তিক ভাব ভালোবাসাও আগের থেকে আরও সমৃদ্ধশালী হতে দেখা যাবে। আপনাদের পিতা বা মাতা যদি দীর্ঘদিন ধরে অসুস্থ থেকে থাকেন তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেও দেখা যাবে। পাশাপাশি আপনাদের সাথে আপনাদের ভাই বোনের সম্পর্কেও মধুরতা বৃদ্ধি পেতে চলেছে, যে কারণে প্রতিটি কাজে আপনারা আপনার ভাই অথবা বোন তাদের যথাযথ সাহায্য সহযোগিতা পাবেন। তবে মাসের শেষ ভাগে যখন আপনাদের একাদশভাবে ভগবান সূর্যনারায়ণ, শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ একত্রে অবস্থান করবেন, তখন আপনারা আপনাদের মায়ের স্বাস্থ্য সংক্রান্ত নানা প্রকারের সমস্যার সম্মুখীন হতে পারেন।
এই সময় আপনাকে আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। প্রয়োজনে ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করতে হবে এবং এটি আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। এই সময় পরিবারের সকলে শ্রদ্ধাবনত চিত্তে আপনাকে সম্মান, স্নেহ প্রদর্শন করতেও দেখা যাবে। সামগ্রিকভাবে পারিবারিক দিক থেকে এই মাসটি একটু বুঝে যদি আপনারা চলতে পারেন, সব কিছুই আপনার জন্য সঠিক বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। আসুন এবারে জেনে নেওয়া যাক কি প্রতিকার বা উপায় করলে যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, প্রতি মঙ্গলবারে যে কোনো হনুমানজির মন্দিরে গুড় ও ছোলা ভোগ নিবেদন করুন এবং সেই প্রসাদ ছোট বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিন। প্রতিদিন জল ও লাল ফুল সহযোগে তামার পাত্র থেকে ভগবান সূর্যনারায়ণকে জল নিবেদন করুন। যে কোনো লাল বা বাদামি গোমাতার সেবা যত্ন করে সাধ্য মতো খাবার খাওয়ান। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।